কাইনমাস্টার দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনি এই ভিডিওতে সম্পূর্ণ এডিটিং শিখে যাবেন। আমি কথা দিলাম, ভিডিওটা না স্কিপ করে আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনার সহজ হবে এই ভিডিওটা দেখে আপনি এডিটিং প্রাথমিক যে ধারণাগুলো রয়েছে এখান থেকে শিখে যেতে পারবেন। তো চলুন কিভাবে ভিডিও এডিটিং করবেন কাইনমাস্টার দিয়ে এ টু জেড আমি দেখিয়ে দেব। এই ভিডিওতে থাকবে video background change, video text, তারপরে গ্রাফিক্স, বিভিন্ন এডিটিং এর জন্য যে যে প্রক্রিয়াগুলি রয়েছে আমি দেখিয়ে দিব। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনি শিখতে পারবেন। অনেক সময় ফেসবুক আপনারা চালান কিংবা ইউটিউব, টিকটকের জন্য ভিডিও এডিটিং এর প্রয়োজন হয়, তো এখান থেকেই আপনি প্রাথমিক ধারণাগুলো পেয়ে যাবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি।
তো কাইনমাস্টারে ভিডিও এডিটিংয়ের জন্য আমরা প্লে স্টোর থেকে কাইনমাস্টারটি ইনস্টল করে নিব। আমার যেহেতু করা আছে, আমি সরাসরি কাইনমাস্টারটি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে দেখেন ক্রিয়েট নাও প্লাস আইকন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে রয়েছে aspect ratio one six point nine ইউটিউবের জন্য, টিকটকের জন্য ওয়ান নাইন সিক্স। তো আমি ইউটিউবের জন্য যেহেতু ভিডিওটা এডিটিং করব সেজন্য আমি ওয়ান সিক্স পয়েন্ট নাইন এখানে ক্লিক করে আমি ক্রিয়েট নাওতে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতেছেন সিলেক্ট সেটিং ডেমিস, তো দুটি তিনটি অপশন রয়েছে, এটা নিউ ভার্সন। তো আমি এখানে সিলেক্টে ক্লিক করব। ক্লিক করার পরে আমি ভিডিওটা যেই ভিডিওটা এডিটিং করব এটা এখন গ্যালারি থেকে নিয়ে নিব। তো এখান থেকে নিয়ে এখানে অ্যালাউতে দিব। দেওয়ার পরে এই যে দেখেন ভিডিওটা এসে গেছে, এখানে আবার ভিডিওতে ক্লিক করব। আবার ভিডিওতে ক্লিক করে এখানে ওকে দিয়ে দিব। আমার ভিডিওটা টাইমলাইনে এসে গেছে। তো আমি এখন এই ভিডিওটাই এডিটিং করে আপনাদের দেখিয়ে দিব। তো ব্যাক অপশনে আমি ক্লিক করব এখানে। তো এখানে ক্লিক করার পর এখন আমার কাজ হবে ভিডিওটা বড় ছোট রয়েছে কিনা এটা আমরা সেটিং করে নিব প্রথমে। তবে সেটিং করার পরে আমি এখন যে কেসি চিহ্নটি রয়েছে ট্রিম স্প্লিট এখানে ক্লিক করব। ভিডিও লেয়ারে ক্লিক করার পর আমি এই স্কেচিতে ক্লিক করব। ট্রিম লেফট, আপনার সামনের অংশটুকু কেটতে কাটতে হলে উপরে যে অংশটুকু এখানে ক্লিক করলে জাস্ট কেটে গেছে অটোমেটিক। তো আবার ভিডিও লেয়ারে ক্লিক করব। এখন আমার কাজ হবে
ভিডিওর পিছন সাইড টিম রাইট, এখানে ক্লিক করব। ভিডিওটা মোটামুটি কাটছাট হয়ে গেছে। এই যে নিচে দেখুন স্প্লিট সেন্টার, যে এখানে ক্লিক করলে ভিডিওটা দুই ভাগ হয়ে যাবে। তো এখানে এভাবে করে নিতে পারেন। তো এখানে ক্লিক করলে ভিডিওটা আপনার ভাগ হয়ে গেল এখন। তো এভাবে আপনারা করতে পারেন। তো আমার এখানে তো আমি আবার ভিডিও লেয়ারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কাজ হবে দ্বিতীয় অপশনের কাজ, রোটেট। রোটেট আপনার ভিডিওটা এদিক ওদিক করতে পারেন, উপরে নিচে করতে পারেন। তো এটা মোটামুটি আপনারা বুঝে গেছেন। তো ফিল্টার, এখানে এখানে অসংখ্য ফিল্টার রয়েছে আপনার ভিডিও অনুযায়ী আপনারা ফিল্টারটি আপনার ভিডিও অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। এই যে দেখেন এইভাবে করতে পারেন। এখানে আরও রয়েছে, তা আপনারা আপনার ভিডিও অনুযায়ী চয়েস করে নেবেন এভাবে। তো আমার যেহেতু দরকার নেই, তো এই জন্য আমি ফিল্টার ইউজ করছি না। তো আমি আবার ব্যাক অপশনে যাব। যাওয়ার পরে এখানে অ্যাডজাস্টমেন্ট, এখানে ক্লিক করে আপনার ভিডিওর লাইটিং কমাইতে পারেন, বাড়াইতে পারেন। এটা হলো অ্যাডজাস্টমেন্টের কাজ। তো ক্লিপ গ্রাফিক্স, এখানে ক্লিক করে আপনারা এখানে থেকে ব্যবহার করতে পারেন আপনার ভিডিও অনুযায়ী। তো এভাবে আপনারা ব্যবহার করে দেখতে পারেন আপনার ভিডিওতে কোনটা আসলে চলে। তো এরকম গ্রাফিক্স রয়েছে, তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমি একটা মাত্র দেখাইছি ভিডিও শর্ট করার জন্য, তো আমার তো আমার দরকার নেই। তো আমি আবার ব্যাক অপশনে গেলাম। যাওয়ার পরে এখানে এআই স্টাইল রয়েছে, যেমন আপনার ভিডিওতে এআই সিস্টেমে করতে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। তো আমার দরকার নেই, আমি দেখানোর সাথে আপনাদের দেখিয়ে দিলাম। এখানে রয়েছে ম্যাজিক রিমুভার, আমি যদি এখানে ক্লিক করি আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখানে ম্যাজিক রিমুভারে ক্লিক করলাম। তো এই যে দেখেন অটোমেটিকলি ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। তা আপনারা চাইলে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। আরেকটি কাজ আছে, এখানে রয়েছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড আপনি যদি চয়েস করতে চান তাহলে দেখেন এইভাবে আপনারা করতে পারেন। আবার ভিডিও ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারেন, কম বেশি এখানে করতে পারবেন। তো আমার কালার অপশনে দেখিয়ে দিচ্ছি আপনারা কি কি কালার করতে পারেন। অনেক সময় আমাদের গ্রিন স্ক্রিন ক্লিক করে এখানে টিক মারে ক্লিক করে দেবেন। দেখেন ভিডিওটা গ্রিন স্ক্রিন হয়ে গেছে। আমি আপনাদের চালিয়ে দেখাচ্ছি।
তো আমি আবার ভিডিও লেয়ারে ক্লিক করব। ব্রাইটনেস, আপনার ভিডিওর যদি ব্রাইটনেস কমাইতে চান বাড়াইতে চান তাহলে এভাবে ক্লিক করতে পারেন, এটা শুধু এনাবল করে দিবেন। তো এখানে মোটামুটি কাজ শেষ। তো আমাদের এখন কাজ হবে, আপনি যদি ভিডিওতে ভয়েস রেকর্ড করতে চান, আরেকটা রয়েছে ভিডিওতে যদি মিউজিক ব্যবহার করতে চান তাহলে এই যে এখানে মিউজিক রয়েছে, কিংবা আপনার গ্যালারি থেকে অ্যালবাম থেকে আপনারা এভাবে সিলেক্ট করে নিতে পারেন, যে কোনো মিউজিক আপনারা ব্যবহার করতে পারেন আপনার ভিডিওতে। এই পেন জুমের কাজ হলো আপনার ভিডিওটা আপনার ছোট বড় করে এখানে ক্লিক করে দিলেই আপনার এটা সেটিং হয়ে যাবে এভাবে। তো মোটামুটি কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিটিং করা আপনারা মোটামুটি বুঝে গেছেন, আমি শর্টকাটে বুঝিয়ে দিলাম। আপনারা চাইলে এভাবে ভিডিও এডিটিং করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আপনারা এই যে থ্রি ডট দেখতেছেন এখানে চাইলে আপনারা ডবল করতে পারেন ভিডিওকে, এখানে সিস্টেম রয়েছে। এই যে দেখেন আমি চাইলে এখানে এখানে ক্লিক করে এখানে সেভ করে দিতে পারবো ভিডিওটা।
তো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন কাইনমাস্টার দিয়ে, আর ভিডিওতে কিভাবে টেক্সট লিখবেন এখন আমি দেখিয়ে দিব, তো দেখতে থাকুন।
তো আমি কাইনমাস্টারটি ওপেন করলাম, করার পরে দেখুন ক্রিয়েট নাও প্লাস আইকন, এখানে ক্লিক করব। এখানে এক্সপেক্ট রেটও, যেহেতু ইউটিউবের জন্য আমি ভিডিওটা তৈরি করতেছি ওয়ান সিক্স পয়েন্ট নাইন, এখানে ক্লিক করে ক্রিয়েট নাও, ক্রিয়েট নাও এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমরা সিলেক্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন ফটো রয়েছে, ফটোতেই আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আপনারা গ্যালারি থেকে যেই ফটো ব্যাকগ্রাউন্ডটি নেবেন, এখানে আমার তিনটা, এক দুই তিন, তো এক দুই তিন আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে অ্যালাউতে দিলাম। দেখেন এই যে পিকচারটি এখানে শো করছে, তো আমি এই পিকচারে ক্লিক করব। তো এক দুই তিন ক্লিক করে আমরা এখন টাইমলাইনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে এখন দেখুন তিনটা শো করছে। তো এখন দেখেন এই যে কোনায় দেখুন ডিলিট, এখানে পাশে রয়েছে ব্যাক অপশন, এখানে ক্লিক করব। এই যে দেখতেছেন লেয়ার অপশন, এই লেয়ার অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতেছেন মিডিয়া, এখানে এসে গেছে। তো মিডিয়াতে আমরা যাওয়ার পরে এখানে সিলেক্ট অপশন রয়েছে, আমরা যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব সেটা এখান থেকে নিয়ে নিব। তো এখান থেকে নিয়ে অ্যালাউতে ক্লিক করব। দেখেন ভিডিওটা অটোমেটিক এখানে শো করছে। তো আমি এখান থেকে ভিডিওতে আবার ক্লিক করব, আবার এখানে ভিডিওতে ক্লিক করে এখানে ওকে দিব। দেওয়ার পরে এখন আমার কাজ হবে ব্যাক অপশনে যাব। তো ব্যাক অপশনে যাওয়ার পরে এখানে দেখুন ক্রস, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন
স্প্লিট স্ক্রিন, এখানে ক্লিক করার পরে এখানে ভিডিওটা সেম হয়ে যাবে। যাওয়ার পরে এখান থেকে আমরা এখন ব্যাগে যাব। যাওয়ার পরে এখানে স্কেডিউল করে যে আপনার ম্যাজিক রিমুভার, এখানে ক্লিক করব। তো দেখতেছেন আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে। তো আমি এবার ব্যাক অপশনে যেয়ে আপনাদের দেখিয়ে দেব চালিয়ে।
কাইনমাস্টার দিয়ে যে কোনো
আপনারা দেখতেছেন হয়ে গেছে। তো আমি এই ব্যাকগ্রাউন্ডগুলি আপনার পিনজম যে যেটা রয়েছে এটাতে ক্লিক করে বড় করে দিব একটু। তো এই ব্যাকগ্রাউন্ডগুলি পিছে যে ছোট ছোট দেখা যাচ্ছে, এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে যে পিনজম রয়েছে এখানে ধরে টেনে বড় করে দিব।
কাইনমাস্টার দিয়ে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনারা চাইলে পরিবর্তন করতে পারবেন। এখন আর গ্রিন স্ক্রিন ভিডিওর প্রয়োজন নাই কাইনমাস্টার ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য। আপনারা যে কোনো ভিডিওর
তো আপনারা চাইলে ভিডিওতে টেক্সট ব্যবহার করতে পারেন। যেমন আমি লিখে দিলাম গুড ভিডিও।
এখানে ওকে লিখে দিবেন। দেওয়ার পরে এখানে টেক্সটটা এডিট করতে পারেন, ফন্ট রয়েছে বিভিন্ন, এখানে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। এখানে টিক মার্ক দিয়ে দিবেন, দিলেই এখানে অ্যানিমেশন রয়েছে, দেখেন এখানে বিভিন্ন অ্যানিমেশন রয়েছে, এখানে ব্যবহার করতে পারেন। কালার চাইলে আপনারা আপনার লেখা অনুযায়ী আপনারা কালার ব্যবহার করতে পারেন। এই যে দেখেন আমি চাইলে টেনে এরকম বড় করে দিতে পারি কালার। এই যে এখানে দেখেন সৌন্দর্য একটা অন্যরকম, এখানে অসংখ্য রয়েছে। আপনারা চাইলে এভাবে বড় করে দিতে পারেন, লেখাটার ভিডিও অনুযায়ী বড় করে দিতে পারেন টেনে এভাবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ফুল জানা হয়ে গেল। এই যে দেখুন কোনায় থ্রি ডট রয়ে অ্যারো চিহ্নটি রয়েছে, এখানে দিয়ে আপনারা ই করতে পারবেন, ডাউনলোড দিতে পারবেন। এখন ডাউনলোড দিয়ে নিব ভিডিওটা, সেভ অপশন এখানে অ্যাডভান্সটা দেখতে হবে, এখানে স্কিপ করে দিতে হবে। দিলে এই যে দেখুন সেভ হয়ে যাচ্ছে অটোমেটিকলি।